চৈত্র মাস শেষ হতে চলেছে। শুখা মরশুমে গ্রাম থেকে শহর, এমনকি প্রত্যন্ত পাহাড়ি এলাকাগুলিতে জলের তীব্র সংকট দেখা দিয়েছে। পুকুর, নালা, খালবিল সব শুকিয়ে গেছে। গ্রাম পাহাড়ে জলের হাহাকার চলছে। কৃষকেরা জমিতে জল দিতে পারছে না। জলের অভাবে ফসল নষ্ট হয়ে গেছে। বহু জায়গায় জলের উৎসগুলি থেকে জল আসছে না। কমলপুর মহকুমার বিভিন্ন এলাকায় দেখা যায় কৃষি জমিতে জলের অভাবে ফসল নষ্ট হয়ে গেছে। এক কৃষক জানান, জলের অভাবে ওনাদের সবজি খেতে সবজি নষ্ট হয়ে গেছে। বর্তমানে ওনারা কি করবেন ভেবে কুল কিনারা পাচ্ছেন না। এলাকার আশি শতাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। পুকুরের জল শুকিয়ে যাওয়ার ফলে মৃত্যু হচ্ছে মাছের। কৃষি জমিতে সেচের জন্য উৎস থাকলেও বর্তমানে জল আসছে না, কারণ জলস্তর নেমে গেছে। সবজি নষ্ট হয়ে যাওয়ার ফলে ওনারা কিভাবে ঋণ পরিশোধ করবেন বুঝতে পারছেন না।
আপনি এদিকে তো দেখছেন পুরা বাড়ি ঘর, এই এলাকা সব কিছু কৃষির উপরে, এইট্টি পার্সেন্ট কৃষির উপর নির্ভরশীল। এবং আমাদের পুকুরগুলোতে কিছু কিছু মাছ আসলো, মাছগুলো মরে যাচ্ছে। পুরান কিছু মাছ আসলো এবং নতুন পোনা সব কিছু মরতেছে জলের কারণে। প্রচন্ড খরা, এই খরার মধ্যে আমরা কি করবো, আমরা দিশাহারা।